যে সমস্ত বক্তাদের দাওয়াত করা হয়েছিল, আলহামদুলিল্লাহ তারাও খুব কাছাকাছি চলে এসেছে। ওই জন্য যারা যেখানে আসেন তাড়াতাড়ি মজলিসের দিকে চলে আসেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, দয়া ও ইহসান, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার এইরকম একটা সৌভাগ্য দান করেছেন যে একটা দ্বীনি মজলিস আমার আপনার সামনে রেখেছেন। কিন্তু আমি আপনি আল্লাহ রসুলের হাদিস শুনেছি, কিন্তু আমি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম কি আছে শুনেছি, আমাল করতে পারি না, মানতে পারিনি। এটা অত্যন্ত দুঃখের বিষয়, কষ্টের বিষয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, হে আমার নবী, হে আমার দোস্ত, তুমি বিশ্ববাসীকে জানিয়ে দাও, তুমি কুল কায়নাতের মানুষকে জানিয়ে দাও, তোমার উম্মত যদি আমাকে পেতে চায়, তোমার উম্মত যদি আমার ভালোবাসা নিতে চায়, তোমার উম্মত যদি আমার ভালোবাসা পেতে চায়, তবে যেন তোমার অনুসরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে নবী, তুমি বিশ্ববাসীকে জানিয়ে দাও, তোমার উম্মত যদি আমাকে পেতে চায়, তোমার উম্মত যদি আমাকে অনুসরণ করতে চায়, তবে তোমাকে যেন অনুসরণ করে, তবে তোমাকে যেন ইত্তেবা করে। এখন আমাদের প্রশ্ন এমনও হতে পারে, আল্লাহ রসুল দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, তাহলে কিভাবে আল্লাহ রসুলের সুন্নতকে মানবো আমি? আল্লাহ রসুলের কিভাবে অনুসরণ করব? এটা প্রশ্ন হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পূর্বে হাদিস পাকের মধ্যে ঘোষণা করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
হে আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, ও মুসলমান জন যুবকেরা শুনে রাখো, ও মুসলমানের নরনারীরা শুনে রাখো, তোমরা যদি আমার একটা সুন্নতকে আদায় করতে পারো, তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসতে পারো, আমার সুন্নতকে যে ভালোবাসবে সে আমার ভালোবাসবে, আর যে আমার ভালোবাসবে কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন, বড় ভয়ঙ্কর আযাবের দিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে তার জান্নাতে রাখবেন। বলে সুবহানাল্লাহ। প্রিয় বন্ধু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার মুসলমান শুনে রাখো, তোমরা যদি আমার সুন্নতকে ভালোবাসতে পারো তাহলে আমাকে ভালোবাসা হবে, যে আমাকে ভালোবাসবে কাল কিয়ামতের দিন সে আমার সাথে জান্নাতে থাকবে। এর থেকে বড় সৌভাগ্য আর কি আছে? কিন্তু আমি আপনি জানি আল্লাহর হুকুমকে অমান্য করলে কি হয়, আমি আপনি জানি আল্লাহ রসুলের সুন্নতকে ইনকার করে দিলে কি হয়, কিন্তু আমি আপনি আমাল করতে পারি না, আমি আপনি সেটা সম্পূর্ণভাবে মেনে নিতে পারি না। কেন বললাম? যদি আমি আপনি সম্পূর্ণ আল্লাহর হুকুমকে মানতাম তাহলে আমাদের এত বড় মসজিদ কোনোদিন খালি হতো না, সর্বসময় মুসল্লিতে ভরপুর হতো। জুমার দিন ছাড়া এক কাতার মুসল্লি হতো না, পুরো মসজিদ ভরে যেত। কিন্তু আমি আপনি সেটা সম্পূর্ণভাবে মানতে পারিনি বলে আমাদের মসজিদ এইরকম খালি যাচ্ছে। প্রিয় বন্ধু, মাথায় রাখতে হবে আল্লাহর হুকুমকে এবং আল্লাহ রসুলের সুন্নতকে অমান্য করলে ভয়ঙ্কর আযাবের দিকে আমাদের যেতে হবে। কেন? একটু একটা ঘটনা শুনলে বুঝতে পারবেন আল্লাহ রসুলের কথা মানাটা কি জিনিস, আল্লাহর হুকুমটা মানাটা কি জিনিস, মানলে উপকার কি আর না মানলে ক্ষতিটা কি। উহুদের যুদ্ধে কিছু পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্দুল্লাহ তুমি যাও যাও যাও, আমার বিরোধী পার্টি অর্থাৎ আবু সুফিয়ান তার সেনাবাহিনী তার দল বাহিনী নিয়ে গিয়ে কি করছে একটু তুমি দেখে এসো।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যাওয়ার পরে যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে গিয়ে দেখছেন, ওখানে আবু সুফিয়ান তার দল বল নিয়ে একটা মাসোয়ারা করছে। ওহুদের যুদ্ধে কিভাবে তাদেরকে শেষ করে দেওয়া হবে, কিভাবে মুসলিম সমাজকে শেষ করে দেওয়া হবে, কি করে মুহাম্মাদের কাফেলাকে শেষ করে দেওয়া হবে, এই রকম যখন মাসোয়ারা করছেন, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আড়াল থেকে দেখছেন দেখছেন আবু সুফিয়ান সমস্ত লোকের মাঝখানে দাঁড়িয়ে, ফাঁকা ময়দানে দাঁড়িয়ে সেখানে সকলের কাছে ভাষণ দিচ্ছে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর ধনুক নিয়ে রেডি হয়ে গেলেন। এই সময় যদি আবু সুফিয়ানকে শেষ করে দেওয়া হয়, আবু সুফিয়ানকে যদি শেষ করে দেওয়া যায়, এই যুদ্ধ আর হবে না। কেন? এই যুদ্ধের লিডার হচ্ছে আবু সুফিয়ান, আর আবু সুফিয়ানকে শেষ করে দিলে যুদ্ধে বন্ধ হয়ে যাবে। প্রিয় বন্ধু আমার, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তীর ধনুক নিয়ে রেডি হয়ে গেলেন, এমন সময় তার জেহেনে আসলো, আল্লাহ রসুল তো শুধু আমাকে দেখতে বলেছে, এখানে মারতে বলেনি। কি স্মরণে করছে? আল্লাহ রসুল বলেছে যাও আব্দুল্লাহ তুমি যাবে, আর আবু সুফিয়ান তার সেনাবাহিনী নিয়ে কি করছে এটাই দেখবে, কিন্তু আমার তো মারতে বলেনি, বরঞ্চ আমি মারবো না, চলে যাব। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে আসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি আমার অনুমতি দিয়েছিলেন, আব্দুল্লাহ তুমি যাও। যাওয়ার পরে আবু সুফিয়ান তার সেনাবাহিনী নিয়ে, তার লোক বাহিনীকে নিয়ে কি করছে তুমি দেখে এসো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আব্দুল্লাহ ওখানে গিয়েছি, আড়াল থেকে দেখছি আবু সুফিয়ান তার লোকদেরকে নিয়ে আর মাঠের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাছে ভাষণ শোনাচ্ছে। আমি আব্দুল্লাহ ওই সময় তীর ধনুক নিয়ে রেডি হয়ে গিয়েছিলাম ওই আবু সুফিয়ানকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার জেহেনে খেয়াল করে দিয়েছেন যে মুহাম্মদ তো শুধু আমার এইটুকু আদেশ দিয়েছেন যে আবু সুফিয়ান কি করছে দেখে এসো, ওকে কিছু করতে বলেনি। আমি আব্দুল্লাহ ওই জন্য আবু সুফিয়ানকে কিছু না বলে আমি আব্দুল্লাহ ফিরে এসেছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ, তুমি মহামূল্যবান কাজ করেছো, তুমি মহামূল্যবান কাজ করেছো। শর্টে বলে দিই, পরে
হ্যালো,
আবু সুফিয়ান মুসলমান হয়েছিল।
বল।
শুধু আবু সুফিয়ান নয়, আর আবু সুফিয়ানের সাথে কয়েক লক্ষ, রেওয়ায়াতের মধ্যে এসেছে পাঁচ থেকে ছয় লক্ষ গায়ের মুসলিম মুসলমান হয়েছে বলি সুবহানাল্লাহ।
জলসা, আমার ঘরের পাশে জলসা হচ্ছে, জলসায় আছে। কে কি বলছি?
আমার বলার উদ্দেশ্য ছিল এটাই,
ঘরের পিছনে যে মসজিদটা আছে,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দেখতে বলেছেন, মারতে বলেনি। যার কারণে আব্দুল্লাহ মারেনি, ফিরে এসেছেন, রসুলকে মেরেছেন।
কিছু শোনা যায় না, এটা চেয়ার
যার কারণে ওই আবু সুফিয়ানকে যদি মেরে দিত তাহলে ওই হয়তো পাঁচ ছয় লক্ষ গায়ের মুসলিম মুসলমান হতো না।
রাত্রি।
কিন্তু আবু সুফিয়ানকে ওই সময় ছেড়ে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আবু সুফিয়ানের ওসিলায় পাঁচ থেকে ছয় লক্ষ গায়ের মুসলিমকে মুসলমান ধর্মে নিয়েছেন। প্রিয় বন্ধু, তাহলে মাথায় রাখতে হবে আল্লাহর হুকুমকে যদি আমরা মেনে নিতে পারি, আগামীতে যে শুভ দিন আমাদের কাছে আসবে। আর যদি আমরা আল্লাহর হুকুমকে অমান্য যেমন করতে চলেছি, এই রকম যদি অমান্য করে যাই, আগামীতে আমাদের অশুভ দিন আসছে। আমরা কম বেশি বুঝতে পারছি, ভারতবর্ষের বুকে শুধু আমি নয়, আমার বাপ, আমার দাদু, আমার দাদুর বাপ ভারতবর্ষে বসবাস করে আসছে। কিন্তু আজকে ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী চেয়ারে বসে বসে বলছে মুসলমান কেউ ভারতবাসী নয়, ওরা সব বাংলাদেশি, ওরা পাকিস্তানি। যার কারণে এসআইআর করা হচ্ছে, ভোটার নাম থেকে মুসলমানদের নাম দেখে দেখে কেটে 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 দিচ্ছে। এটা আমাদের বদ আমলের কারণে হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, যখন মানুষ আল্লাহ রসুলকে ডাকা ছেড়ে দেবে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে ছেড়ে দেবে, তখন আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপরে আযাব দিবেন। আর সেই আযাব যতই দোয়া করো না কেন, তবু সেই আযাব বন্ধ হবে না। ওই জন্য আমাদের মাথায় রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের যে আযাব আমাদের সামনে সম্মুখীন হতে চলেছে, এই আযাব থেকে আমরা কিভাবে মুক্তি পাবো সে চিন্তা ফিকির আমার আপনার করে ঈমানকে বাঁচিয়ে নিতে হবে।
যদি ঈমান না বাঁচাতে পেরেছি, দুনিয়াতে ও আখিরাতে উভয় দুই জায়গায় বরবাদ হবে। কেন? আমার আপনার উপরে যেমন অত্যাচার হচ্ছে যে আমাদের বলে এক এক করে মুসলমানদেরকে ধরে ভোটার নাম তালিকাতে কেটে বাদ দিচ্ছে যে এরা ভারতবাসী নয়, এরা বাংলাদেশি। দুদিন পরে শুধু আমাদের নাম বাদ দেবে না, দুদিন পরে ভারতবর্ষ থেকে আমাদের বের করে দেবে। এই ভারতবর্ষে আমার বাপ, আমার দাদু, আমার দাদুর দাদু পর্যন্ত ভারতবর্ষে বসবাস করে আছে। সর্বপ্রথম ওরা চক্রান্ত করেছিল কি, দু হাজার দুই সালের পরে যারা ভোটার হয়েছে তাদের নাম শুধু চেক করা হবে। কিন্তু এখন ভেবে দেখি আমার সামনে একটা জ্বলন্ত প্রমাণ আছে যে একজন মুরব্বীর ছেলেরা পর্যন্ত দু হাজার দুই সালে ভোট দিয়েছে, কিন্তু সেই মুরব্বীর নাম ফিরে এসেছে। এটা অত্যন্ত আফসোসের বিষয়। ওই জন্য আমাদের ইমানকে এমন মজবুত করে নিতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিতে বুঝতে পারবেন। একটা বল, গোল বল, যে বল মাঠের ময়দানে খেলাধুলা করা হয়, সেই বলকে একবার প্রশ্ন করা হয়েছিল যে বল তুমি বলো, মাঠে নামার আগে সমস্ত প্লেয়ার তোমাকে নিয়ে চুমন করে, একে অপরকে চুমন করে, এ চুমা দিয়ে ওর কাছে দেয়, অপরজন চুমো দিয়ে অপরজনের কাছে দেয়, এই রকম তো সবাই ময়দানে নামার আগে চুমো দেয়, কিন্তু ময়দানে নামার পরে কেন তোমার সবাই শট মারতে মারতে এর থেকে নিয়ে ওকে দেয়, ওর থেকে নিয়ে ওকে দেয়? বল তখন উত্তরে বলেছিল, তুমি শোনো, আমি বল, আমার ভিতরে ফাঁকা, মার খাচ্ছি আমি একা, যদি আমার ভিতরে নিরেট হতো আমার শট মারার আগে হসপিটাল নার্সিং হোমের বেড খালি আছে কি দেখে আসতে হতো। কেন বল বলেছিল? ওই বলকে যদি শট না মেরে যদি একটা ইটে শট মারে, বুঝতে পারবেন ইটে কিচ্ছু হবে না, বরঞ্চ নিজের পা ভেঙে যাবে। ঠিক তদ্রূপ বলটা যদি নিরেট হতো, বলে শট মারলে বলে কিছু হতো না, বরঞ্চ আমার পাটা ভেঙে যেত, আর আমার পা ভেঙে গেলে হসপিটাল নার্সিং হোমে নিয়ে যেতে হতো। কেন? সেখানে ছাড়া আমার কোনো চিকিৎসা করা যাবে না।
ওই জন্য আমার মাথায় রাখতে হবে, উদাহরণটা এই জন্য দিলাম, আজকে মুসলমানের ঈমান খালি হয়ে গিয়েছে। মুসলমানের ঈমান খালি হয়ে যাওয়ার কারণে মুসলমানকে ধরে ধরে মারছে, রাস্তাঘাটে মুসলমানকে পিটছে। আজকে মুসলমান কোনো প্রতিবাদ করতে পারে না। যদি মুসলমানের ঈমান যদি ওই রকম ভরে থাকতো, মুসলমানের ঈমানের তাকাত যদি বেশি থাকতো, আজকে মুসলমানকে কেউ কিছু বলতে পারতো না। যেমন সাহাবাদের জীবনী পার হয়েছে, কাফেররা যখন সাহাবাদের উপরে অত্যাচার করতে গিয়েছে, তখন সাহাবারা কাফেরদের বিরুদ্ধে লড়েছে। কেন লড়েছে? এই ঈমানকে বাঁচিয়ে রাখার জন্য লড়েছে। আর আমি আপনি সে চিন্তা ফিকির করি না, দুনিয়ার মায়া মহব্বতে জড়িয়ে গিয়েছি। দুনিয়ার মায়া মহব্বতে পড়ে নামাজ, রোজা, আল্লাহর হুকুমকে ছেড়ে দিয়ে আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলের সুন্নতকে ইনকার করে দিয়ে চলছি। এটা বড় আফসোসের বিষয়। কিভাবে আমি আপনি এটা করতে পারছি? একটুখানি কি ভেবে দেখেছি? কিছুদিন পরে যে আমার মৃত্যু হবে, কিছুক্ষণ পরে আমার মৃত্যু হবে, এটা কি ভেবে দেখেছি? কোনোদিন দেখিনি। কিছুদিন আগে একটা মসজিদে একটা খাটিয়াতে দেখছিলাম, খাটিয়ার গায়ে একটা বিজ্ঞাপন টাঙানো আছে যে আমাকে দেখো আর এটাই স্মরণ করো, হয়তো কিছুক্ষণ পরে আমি তোমার জন্য। কেন বলেছে এটা? কার কোন মুহূর্তে চলে যেতে হবে কেউ জানে না। আমি যদি এই মুহূর্তে চলে যাই, খাটিয়া আমার জন্য ওয়েট করছে, আমার খাটিয়ার উপরে উঠতে হবে। ঠিক তদরূপ মুসলমান মাথায় রাখো, কার কোন মুহূর্তে এই দুনিয়া ত্যাগ করতে হবে জানা নাই। ওই জন্য দুনিয়া ত্যাগ করার আগে আমার আপনার ইমানকে এমন মজবুত করতে হবে যে ইমানটা এইরকম তৈরি হবে, কাল কিয়ামতের দিন বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমাল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লাইভ চালাইতে ভিডিও।
আলহামদুলিল্লাহ।